8179 88।
7988।
আমি মিস কল দিলাম, আমাকে সব ছবিগুলো পাঠিয়ে দাও। হ্যাঁ,
মিস কল যাবে না ওটাতে, তুমি ওটাতে হোয়াটসঅ্যাপ করে দাও।
জোরে জোরে সেই কাজ চলছিল, এখনো পাশে সিমেন্টের বস্তা রাখা রয়েছে, সেটাও দেখতে পাচ্ছেন। এমন সময় এই যে দেওয়ালের গাছগুলো রয়েছে, দেখুন গাছের শিকড়গুলো রয়েছে, আর অন্যদিকে বাঁদিকে দেখুন সেই গাছগুলো কিন্তু কেটে রাখা হয়েছে। এই গাছগুলো যখন দেওয়াল থেকে, অর্থাৎ এই ভঙ্গুর দেওয়াল থেকে কাটার কাজ চলছিল, ঠিক সেই সময় এই যে বাড়িটি রয়েছে, এই বাড়িতে যে সমস্ত ইটের গাঁথনি ছিল সেগুলো অনেকটাই দুর্বল অবস্থায়।
দেখুন, একটা ফাঁকা জমিতে নতুন ডেভেলপমেন্ট করা এক জিনিস, উত্তর কলকাতার একই দেওয়ালে দুটো বাড়ি এরকম একটা একেবারে গা ঘেঁষাঘেঁষি করে যেসব বাড়ি, সেখানে একটা কনস্ট্রাকশন করা আরেক জিনিস। এখানে যেটা দেখছেন আপনারা, একই দেওয়ালে দুটো বাড়ির একটা পার্ট রিকনস্ট্রাকশন প্ল্যান এরা পেয়েছে। সেই রিকনস্ট্রাকশন প্ল্যানের বেসিসে এরা বাড়ি ভাঙছিল। এখানে গড়ার কার কিছু হয়নি, বাড়ি ভাঙছিল। এবং বাড়ি ভাঙতে গিয়ে ঠিক আরেক দেয়ালে বাড়ি একটা অংশ আজকে ধসে যায়। এর আগেও যখন বাড়ি ভাঙা নিয়ে আমার কাছে অভিযোগ এসেছিল, প্রমোটারের লোকজনকে ডাকাও হয়েছিল এবং এই বাড়ির যারা প্রতিনিধি তারাও ছিলেন, তাদের পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে ভাঙার কাজ যখন করবেন অত্যন্ত সচেতনভাবে করতে হবে যাতে পাশের বাড়ির লোকের কোনো অসুবিধে না হয়। এবং সেটা তাদেরকে একেবারে সামনাসামনি, এমন নয় যেটা আমি বলেছি এবং এই বাড়ির পাশের বাড়ি যেটা ক্ষতিগ্রস্ত বাড়ি তাদের প্রতিনিধিদের সামনেও সে কথা বলা হয়েছে। কিন্তু যা হয়, দুর্ঘটনা তো আর বলে আসে না, ওই তারা হয়তো কেয়ারলেসলি করছে। আর সবসময় মিস্ত্রিরা তারা ভাবছে মনে হয় ধমাধম ভাঙতে হবে, কম দিনের মধ্যে বাড়ি খাড়া করতে হবে। ফলে ভাঙার কোনো রেগুলেটিং কিন্তু আমাদের আইনে নেই। বাড়ি তৈরি করার হাজার রকম নকশা পাস এসব আছে, কিন্তু ভাঙতে গেলে কি পরিধি হয় আমার মনে হয় যে এই রকম কোনো কিন্তু নেই, আপনাদেরও জানা নেই, আমারও জানা নেই যে একটা বাড়ি ভাঙতে গেলে কি কি করণীয়, কি কি মেজার্স, কি কি স্টেপ নেওয়া দরকার, সেটার কিন্তু মেজারমেন্ট আজকে আপনাদের যারা দীর্ঘদিন কর্পোরেশন বিট করেন আমার মনে হয় তাদেরও সেটা অজানা।
ভাই ফোন পেঁচা, এই টিভি ফোন পেঁচা।
কিন্তু বাড়ি তৈরি করতে গেলে কি নকশা হওয়া জরুরি, কত ছাড় দেওয়া উচিত, আদৌ ছাড় দেওয়া উচিত কিনা, তার কিন্তু হাজার রকম তার আছে।
পাশে কি কোনো বাড়ি তৈরি হচ্ছিল?
হ্যাঁ,
হ্যাঁ,
পাশে কি কোনো বাড়ি তৈরি হবে?
না না, বাড়ি তৈরি কিছু হচ্ছে না, বাড়ি ভাঙা হচ্ছিল তৈরি হওয়ার জন্য।
হ্যালো, বাইট করাচ্ছি, বাইট
ভাঙা নিয়ে কি পুরো আইনে জটিলতা আছে কোনো?
হ্যাঁ,
করাচ্ছি, বাইট।
জটিলতা কিছু নেই, জটিলতা হচ্ছে এখন এক একটা ঘটনা ঘটলে, একটা ঘটনা ঘটলে তখন হয়। এখন নিশ্চয়ই পৌরসভাকে ভাবতে হবে, এবার বাড়ি ভাঙতে গেলেও কিছু মেজার্স তাদের ঠিক করে দিতে হবে যে বাড়ি ভাঙতে গেলেও এই এই জিনিসগুলো করণীয়, এবং সেটা করলে তখন সেটা করতে হবে।